আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইমুতে পুরাতন জিনিস কিভাবে বিক্রি করে টাকা ইনকাম করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ইমুতে পুরাতন জিনিস বিক্রি করে টাকা আর্ন করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলে ইমু, সে ইমুতে চলে যাবেন। তো ইমুতে চলে যাওয়ার পর উপরে কর্নারে আপনার ইমু প্রোফাইল দেখতে পাচ্ছেন, সেই ইমু প্রোফাইলের উপর আপনি ক্লিক করে দিবেন। ইমু প্রোফাইলের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে যে মার্কেট প্লেস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই মার্কেট প্লেস অপশনের উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো মার্কেট প্লেসে ক্লিক করার পর এরকম একটি আরও একটি ইন্টারফেস শো করবে আপনার সামনে। তো আপনি এখানে কর্নারে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই ইমু দিয়ে কিভাবে পণ্য বিক্রি করবেন, ক্রয় করবেন, এখানে সব কিছুই আপনি দেখতে পারবেন। ওদের গাইডলাইন্স মার্কেট প্লেসে যত গাইডলাইন্স আছে, রুলস আছে, সবগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আপনি এখান থেকে কিভাবে জিনিসপত্র বিক্রি করবেন, তো জিনিসপত্র বিক্রি করার জন্য আপনি এই যে নিচে প্লাস একটা আইকন দেখতে পাচ্ছেন, সেই প্লাস আইকনের উপর আপনি ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপনি লিখবেন ইন্টার your product description, আপনার প্রোডাক্টটি কি আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি ফ্যান বিক্রি করব, তো ফ্যান সম্বন্ধে আমি এখানে লিখব যে ফ্যানটি আমি কতদিন ইউজ করেছি, কি ফ্যানটি বয়স কত, কীরকম চার্জ যায় বা কীরকম, এগুলো এখানে লিখে দিবেন। তো লেখার পর এখানে অ্যাড ইমেজ এই অপশনটির উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে যদি ইমেজ থেকে থাকে তাহলে ওই ইমেজটা আপনি এখানে সিলেক্ট করে এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে এই ফ্যানটা বিক্রি করব, ফ্যানটা ছবি তুলে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন ফ্যানটা কি নিউ নাকি ইউজড, এখানে দেখুন লেখা আছে কন্ডিশন। আপনি যদি ফ্যানটি ব্যবহার করে থাকেন ইউজে ক্লিক করবেন, আর যদি না ব্যবহার করে থাকেন তাহলে নিউ ক্লিক করবেন। যেহেতু আমার ফ্যানটি আমি ব্যবহার করেছি সেই জন্য আমি ইউজে ক্লিক করে দিলাম। ইউজটা ক্লিক করার পর নিচে দেখুন লেখা আছে ক্যাটাগরি, ফ্যানটি কি ইলেকট্রিক বা অন্য কিছু, তো আপনার থেকে ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তো আমি ক্যাটাগরির উপর ক্লিক করলাম। এটি যদি মোবাইল হয়ে থাকে মোবাইল দিব, যেহেতু আমাদের এটি ইলেকট্রনিক্স সেজন্য ইলেকট্রনিক্সের উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর টিক বাটনে ক্লিক করলাম। তো এখান থেকে প্রাইস, ইন্টারপ্রাইজ এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে ফ্যানটি আপনি কত বিক্রি করতে চান ওইটি আপনি দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম 3000। তারপর টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে লোকেশন, সেই লোকেশনে আবার ক্লিক করে দিবেন। আপনার মোবাইলে লোকেশন চালু করে এখান থেকে আপনি লোকেশন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে ফোন নাম্বার, তো এখানে ক্লিক করে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর এখন লেখা আছে এখানে পোস্ট, দেখুন লেখা আছে পোস্ট এই যে কর্নারে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে পোস্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটি কিন্তু পোস্ট হয়ে যাচ্ছে অলরেডি। একটু ওয়েট করতে হবে, নেট স্লো কাজ করতেছে। তা আমার এটি কিন্তু অলরেডি পোস্ট হয়ে গেল। তো আমি এটির উপর ক্লিক করলাম, ক্লিক করার পর দেখি পোস্ট হয়েছে কি না। হ্যাঁ, এটি কিন্তু পোস্ট হয়ে গেল, ফ্যানটি কিন্তু পোস্ট হয়ে গেল। এখন অন্যদের চোখে পড়বে, ওনারা কিনতে পারবে। তো পোস্টটি ডিলিট করার জন্য নিচে দেখুন কর্নার লেখা আছে ডিলেট, সেই ডিলেট অপশনের উপর ক্লিক করবেন, আবার ক্লিক করবেন ওকেতে, বাস পোস্টটি কিন্তু ডিলিট হয়ে গেল। তো আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের পুরাতন জিনিসপত্র ইমুতে বিক্রি করতে পারবেন সহজেই। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।